পরমাত্মাকে আমরা মাতা, পিতা, বন্ধু, সখা যখন যে রূপে দরকার তখন সেই রূপে ডেকেছি। পরমাত্মা হলেন আমাদের সকলের পরম পিতা, পরম গুরু, পরম শিক্ষক। তিনি যদি আমাদের ভাগ্য লেখেন তাহলে কেমন ভাগ্য লিখবেন? আচ্ছা, আমরা যদি নিজেদের সন্তানদের ভাগ্য নিজেরাই লেখার ক্ষমতা পাই তাহলে আমরা তাদের জন্য কেমন ভাগ্য লিখব? নিশ্চয়ই সবথেকে ভালো কিছু লিখব, ভালোর থেকেও ভালোটা লিখব। তাদের ভাগ্যে নিশ্চয়ই অসুস্থতা, অশান্তি, অসফলতা, দুঃখ, কষ্ট কখনোই এমন কিছু লিখব না। এমনকি তাদের জীবনকে সুন্দর করতে আমরা নিজেদের জীবন থেকে সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন করতেও পিছপা হই না। আর সেখানে পরমাত্মা হলেন আমাদের পরম পিতা, সকল আত্মাদের পিতা। তিনি কিভাবে তার প্রিয় সন্তানদের জীবনে এমন কিছু লিখবেন যা তাদের জীবনে অসুস্থতা, অশান্তি, অসফলতা, দুঃখ, কষ্ট নিয়ে আসবে? পরমাত্মা হলেন বিশ্ব কল্যাণকারী। তার উদ্দেশ্যই হল তার প্রিয় সন্তানদের কল্যাণ করা। তিনি কখনোই তার প্রিয় সন্তানদের জন্য এরকম খারাপ কিছু লিখতে পারেন না। আমরা আবার এমনও বলে থাকি যে ভালো মন্দ যাই হচ্ছে না কেন সবই তার ইচ্ছায় হচ্ছে। আসলে এমন কিছু নয়। আমাদের ভাগ্য আমরাই লিখি আমাদের কর্মের দ্বারা। পরমাত্মা আমাদের ভাগ্য লেখেন না, তিনি হলেন ভাগ্য বিধাতা। ভাগ্য বিধাতা অর্থাৎ ভাগ্য লেখার বিধান শেখান যিনি। পরমাত্মা আমাদের জ্ঞান আর শক্তি প্রদান করেন। আমরা সেই শক্তি আর জ্ঞান নিজের মধ্যে ধারণ করে প্রতিটি পরিস্থিতির সামনা করি। পরমাত্মা আমাদের শক্তি দেন, জ্ঞান দেন, যার দ্বারা আমরা আমাদের ভাগ্যকে সুন্দর করে তুলতে পারি। তিনি আমাদের ভাগ্যকে সুন্দর করার বিধান বলে দেন। তিনি আমাদের ভাগ্য লেখেন না, আমরাই কর্মের দ্বারা আমাদের ভাগ্য লিখি। আর আমাদের কর্ম আমাদেরই করতে হয়।
পরমাত্মা আমাদের কর্ম করে দিতে পারেন না, তিনি কিন্তু আমাদের কর্ম করতে সহযোগিতা করেন। তিনি আমাদের জ্ঞান প্রদান করে, পড়িয়ে, বুদ্ধি দিয়ে, শক্তি দিয়ে, সঙ্গ দিয়ে, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন, যাতে আমরা আমাদের ভাগ্য খুব সুন্দর করে লিখতে পারি। আমরা ভালোর থেকেও ভালো কর্ম করে আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ ভাগ্য লিখতে পারি। আমার সকল আত্মিক ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা পরমাত্মার ছত্রছায়ায় আসুন, পরমাত্মাকে সবসময়ের সঙ্গী বানিয়ে চলুন, তার জ্ঞান শক্তি নিজের মধ্যে ধারণ করে নিজের জন্য সর্বশ্রেষ্ঠ ভাগ্য লিখুন। আসুন আমরা এক মিনিট সম্পূর্ণ নীরবতার সঙ্গে নিজের জন্য সৌভাগ্য রচনা করি। আমি আত্মা, স্বয়ং পরমাত্মার সন্তান, স্বয়ং ভগবানের প্রিয় সন্তান, স্বয়ং ভগবানের প্রিয় সন্তান হতে পেরে আমি সত্যিই সৌভাগ্যবান। আমি আত্মা এতটাই সৌভাগ্যবান যে আমার চাবার আগেই ভগবান আমাকে সব কিছু দিয়ে রেখেছেন। আমার জীবনে কোনো কিছুর অভাব নেই। আমার জীবন খুশি আর আনন্দে ভরপুর। সফলতা আমার জন্মসিদ্ধ অধিকার। সুখ আর শান্তিতে আমার জীবন পরিপূর্ণ। আমি খুব সুন্দর আর সুস্থ একটি শরীর পেয়েছি, যে শরীর সর্বদা আমাকে মহান কাজে সহযোগিতা করে। সবাই আমাকে খুব ভালোবাসে আর সম্মান করে। পরমাত্মা ভগবান সর্বদা আমার সঙ্গে থাকেন। আমি যেখানেই যাই তিনি আমার সঙ্গে সঙ্গে যান। স্বয়ং ভগবান হলেন আমার বাবা, আমার বেস্ট ফ্রেন্ড, আমার গুরু, আমার শিক্ষক। এটা হলো আমার সবথেকে বড় পাওয়া, আমার সৌভাগ্য। আমার বাবাকে অনেক অনেক ধন্যবাদ, প্রণাম এবং সুপ্রভাত।